হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার আপনাদের জন্য খুব দারুণ একটা বোরকা নিয়ে। অসম্ভব অসম্ভব সুন্দর এই বোরকাটা নিয়ে। এটা হচ্ছে পুরোটা ওপেন, পুরোটা হচ্ছে আপনার ওপেন সিস্টেম, চেরি ফেব্রিক্সের মধ্যে করা এই বোরকাটি। দেখতে পাচ্ছেন আপনারা, ঘেরটা অনেক বড়, অনেক বড় ঘের এবং ডিভাইডার হাতা। এবং আপনারা যে কাজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক ধরনের লেস, টোটাল সেলাই করা আর পুরোটাই ওপেন বাটন হবে। এবং হাতাও গর্জিয়াস, হাতাটাও গর্জিয়াস, পুরোটাই সেলাই করা। এটা কোনো পাথরের কাজ না, এটা হচ্ছে এক ধরনের লেস। অসম্ভব সুন্দর এই বোরকাটি, একেবারেই নতুন ঈদ কালেকশন। এবং এই বোরকাটির সাথে আপনারা আরো পেয়ে যাচ্ছেন ফুল কভারেজ একটা ওড়না, ফুল কভারেজ এই ওড়নাটি পেয়ে যাচ্ছেন এই বোরকাটির সাথে। বোরকার ওড়নার এক পাশে রয়েছে কাজ। আপনারা যারা বোরকাটি নিতে ইচ্ছুক তারা অবশ্যই বোরকার স্ক্রিনশট নেবেন এবং আমাদের ইনবক্সে দিবেন। আশা করি দুই তিন দিনের মধ্যেই আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় আমরা আপনার বোরকাটি পৌঁছে দিতে পারবো। এবং আমরা সারা বাংলাদেশেই পাইকারি সেল দিয়ে থাকি। আপনারা যারা পাইকারি নেওয়ার জন্য ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা পোস্টে দেওয়া থাকবে। আমাদের শোরুমটি অবস্থিত ঢাকা ইসলামপুর পাটুয়াটুলি তাজ সুপার মার্কেট। তো দেখা হচ্ছে আরও কিছু নতুন নতুন কালেকশন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।